আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন, শুনছেন অথবা শুনবেন, প্রত্যেককে মোবারকবাদ জানিয়ে শুরু করছি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর ইনসাফ এবং বিচারের ব্যবস্থা, বিচারের অবস্থা। আসুন জেনে নেই তা কি। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু একদিন খুতবা দেওয়ার জন্য মসজিদে নববীতে দাঁড়িয়েছিলেন। ওই অবস্থায় এক যুবক, জীর্ণ শীর্ণ হত দরিদ্র এক যুবক দাঁড়িয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন, আপনার খুতবা ততক্ষণ পর্যন্ত শুনব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার একটি প্রশ্নের জবাব না দিবেন। আমার প্রশ্নের জবাব আগে দিন, তারপরে আপনার খুতবা আমি শুনব এবং আমরা জনগণরা শুনব। খলিফাতুল মুসলিমিন স্তব্ধ হয়ে গেলেন, নিচে বসে গেলেন, নিচের দিক তাকিয়ে খুশিতে চোখের পানি ছেড়ে দিলেন। খুশি কি? যে আমার রাষ্ট্রের মাঝে একবার দুর্বল এক ব্যক্তিও প্রতিবাদ করতে পারে, হক কথা বলতে পারে। আমাদের সমাজে হক কথা নেই, প্রতিবাদ নেই। খলিফাতুল মুসলিমিনের এই অবস্থা থেকে আপনাদেরকে জানাইতে চাই কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে হক কথা বলতে হয়। কি প্রশ্ন যুবকের? যুবক বলল, রাষ্ট্রীয়ভাবে প্রত্যেককে একটি একটি জামার কাপড় দেওয়া হয়েছে, আমরা সকলে পেয়েছি, আপনার জন্য একটি বরাদ্দ, কিন্তু আপনার জামার অবস্থা দেখে মনে হচ্ছে আপনি দুইটি দিয়ে জামা বানিয়েছেন। আপনি দুইটি কেন ব্যবহার করলেন, দুইটি কেন নিলেন? আপনি বেইনসাফি করেছেন, জুলুম করেছেন, এর জবাব চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে মনে খুশি যে আমার রাষ্ট্রের মধ্যে হক কথা, দুর্বল একটা ছেলে, দুর্বল একটা যুবক আমার মতো ওমরের সামনে কথা বলতে পারে, হক কথা বলতে পারে, এর প্রশ্নের জবাব আমার কাছে চাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর জবাব আমি দেব না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন, সাথে সাথে বললেন, আমিও এই রাষ্ট্রের একজন প্রজা, একজন নাগরিক। আমার আব্বু যেমন একটি পায়, তোমরা যেমন একটি পাও, আমিও একটি পাই। তবে আমারটা আমার আব্বাকে আমি হাদিয়া করে দিয়েছি, দুইটে মিলে আব্বু জামা বানিয়েছে, এই জন্য আব্বুর জামা বড়। তার কারণ আমার বাবা খুতবা দেয়, বিভিন্ন দেশে যেতে হয়, প্রধান হিসাবে, খলিফাতুল মুসলিমিন হিসাবে বিভিন্ন দেশে যেতে হয়, আমার বাবারটা বেশি ছোট হয়ে যায়, এই জন্য আমি আমার বাবাকে আমারটা হাদিয়া করলাম, গিফট করলাম, যাতে করে আমার বাবা বড় জুব্বা পরে বিভিন্ন জায়গায় যেতে পারে।
সবাই খুশি হয়ে গেলেন, সবাই খুশি হয়ে গেলেন। এই ছিল ইনসাফ, এই ছিল হক বাতিলের খেলাফ, এই ছিল হক প্রতিষ্ঠা। আসুন আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা থেকে, এই খুতবা থেকে শিক্ষা গ্রহণ করি, জুলুম করব না, ন্যায় প্রতিষ্ঠা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।